সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বালতির জলের মধ্যে একটা ইঁদুর ঘোরাঘুরি করছে। জলটা তারপরে ফেলে দিই, ইঁদুরটা চলে যায়। আর সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেলে চা বসিয়ে দিই। আজকে টুকুর বাবা সকালবেলা ব্রেকফাস্ট হিসাবে সাবু মাখা নিয়ে যাবে। তো কিছুদিন আগে সাবু মাখা করেছিলাম, তো তখন ওর বাবা খেয়েছিল, এত ভালো লেগেছে, তার জন্য বলছে সাবু মাখতে যা যা লাগে সমস্তটাই আমি এনে দেবো। তো কালকে রাত্রিরে সমস্তটা এনে দিয়েছিল। আজকে সকালবেলা আমি নারকেলটা কোড়ালাম, আর এই যে এখন সাবুটা মেখে নেবো। বড় দানা সাবু তো কালকে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, বেশ ভালো সেই বলের মতো ফুলে উঠেছে। আর মেয়েকেও টিফিন হিসাবে দিয়ে দেবো। সো হাই বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তাড়াতাড়ি নাম, তুই এখন খাবি কিন্তু, বিস্কুট খা। আর এই যে এক হাঁড়ি ভাত চাপিয়ে দিয়েছি, কারণ মেয়ে স্কুলে যাবে, এখন তাড়াতাড়ি আমাকে রান্না করতে হয়। একদিকে ভালোই হয়েছে, খুব তাড়াতাড়ি রান্না বান্না সেরে একটু বসতে পারি বা মাল করতে পারি। বসতে পারি কি, বসার টাইম পেলে তখনই ভাবি যে দু একটা রিলস বানাই। সো চলো ব্লগটা আরম্ভ করে দিলাম, তোমরা দেখতে থাকো। আর আমার এই যে ভুরু একদম জঙ্গল জঙ্গল টাইপের হয়ে গেছে, ভুরুটা না ঠিকঠাক মতো ফ্লাপ করলে মুখটা ঠিক পরিষ্কার দেখাবে না। সো চলো দেখি আজকে যদি বিকেলবেলা যেতে পারি যাবো ওখানে। আর ভাত প্রায় হয়ে এসছে, এই যে পড়ে যাচ্ছে। আর পাশের বাড়ি কাকিদের কাছে কতগুলো টগর ফুল আছে, সেগুলো ভাবছি পারবো। মাঝখানে রয়েছে তো, অনেকটা কষ্ট করে ফুলগুলো তুলতে হবে। আবার দেখে থাকতেও পারছি না ফুলগুলো কখন আমি তুলবো। মটর ডাল বসাবো, এখনো বসাইনি। তো মাঝখানটা দেখো কত ফুল, ফুলগুলো না পেরে তো আমি থাকিতে পারিতেছি না, আমাকে তো পারতে হইবে। অল্প কটা পেরে যেখানে রেখে দিয়েছি। তো ফুল পাড়তে হলে এই যে গাছের একদম তলা থেকে না নেওয়া যায়, বেরি বেরি থাকে ফুলগুলো, এখান থেকেই নেব। চলো এই কটা ফুল পেলাম, আর নেওয়া যাচ্ছে না, খোঁচাখাচি খাচ্ছে, ভয়ও লাগে। টগর ফুল গাছে না মাঝে মাঝে সাপ বেরায়।
চিনি।
দাও,
আর এই যে জবা ফুল ছোটনদের গাছে, আমি তো যাই না আগে অন্নদা বাগান, অন্নদা বাগানে যাই না তো, গনার বইয়ে জ্বর, ওই জন্য আমি একা কি অন্নদা বাগানে যাবো?
ওই জন্য তুমি দুদিন ধরে আসছো না ফুল দিতে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তাই তো,
ওই ক্লাবের পেছনে খুলে যে ছোটো গাছ আছে, আর বাদ বাকি গনাদের গাছে, আর জবা ফুলগুলো ছোটনদের গাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের কাছে কত জবা ফুল হয় তো। পিসি আরও কটা ফুল দিল, অনেকগুলো ফুল হয়ে গেল। পিসি রোজই ফুল দিয়ে যায়, তবে দুদিন ধরে আসছে না, ওই যে বলছে যেতে পারছি না, আমার ভাত পড়ে যাচ্ছে। ধরটুকি ফুল ফুল জানা জানা, আয় তাড়াতাড়ি বিস্কুট খাবি, খেয়ে জানা। ওই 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 কেন, এই যে এই যে এই যে, ই বাবা তুই কি করলি? এই তাকিয়েছে তাকিয়েছে। আয় বাবা আসো আসো, খাবা, খেয়ে যাও, খেয়ে তারপরে বসে বসে খেলো, আসো। একটুখানি পড়তে হবে, একটুখানি, হ্যাঁ একটুখানি পড়তে হবে, বেশি না। হুম হবে তো, হাউ কিছুদিন আগে কাঁঠাল দানা করেছিলাম, তো তখন কি করলাম, বড়া করেছিলাম। তো আজকে ভাবছি সেদ্ধ করব, সেদ্ধ করে আলু ভাতের মতো পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো। আলুগুলো দেবো না, এমনি রেখেছি, শুধু কাঁঠাল দানা ভালো মতো প্রেশারে সেদ্ধ করবো। এখন তো মটর ডাল বসাবো, ওই ডালের মধ্যে এই কাঁঠালগুলোর এই চোকলাগুলো ছাড়িয়ে ধুয়ে দিয়ে দেবো, ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আলু ভাতের মতো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাখবো, যে লাগবে না খেতে। শুধু শুধু কল খুলে রাখলে না মাথা যায় গরম হয়ে। যা কলটা বন্ধ কর। সকালবেলা উঠে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, সেই থেকে উঠে মুখ ফুক ধুয়ে খালি জল ঘেটেই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে। তারপরে নাক টানবে, নাক টানলেই হলো, সারাশি দিয়ে টেনে দেবো নাক। চলো এদিকে ঈশানের তো সকালবেলা খাওয়া হয়ে গেছে, এইবার ওকে আমি বইটা নিয়ে বসিয়ে দিলাম। না বসালে কি বলো তো এদিক ওদিক দৌড়াদৌড়ি করবে আর দুষ্টুমি করবে, আমার মানে চিল্লাতে চিল্লাতে গলা বসে যাবে। তো যাই হোক ওকে সামনে বসিয়ে তারপরে আমি এই যে সাবু মাখা করেছিলাম সকালবেলা, সেটাই খেয়ে নিচ্ছি, এত ভালো হয়েছিল। আর আজকে দুপুরবেলায় ডিম ভাজা করব, তার জন্য ডিমগুলো এখন আমি ফ্রিজে রেখে দেবো। এই ডিম ভাজা ডাল আমার যেন দেখলেই ভালো লাগে না। সো যাই হোক, মানে সবসময় তো বায়না করলে হবে না, যখন যেরকম তখন সেরকম তো খেতেই হবে। ডিমগুলো তাই আমি ফ্রিজে রেখে দিলাম, যখন ভাজবো তখন বার করে নেবো। তো দেখতে দেখতে মোটামুটি এখন ওই 12:30টার মতো বেজে গেছে। ঈশানকে তো চান করিয়ে দিয়েছি, আর ওর গায়ে একটুখানি মলম লাগিয়ে দিয়েছি। বলেছিলাম না ফোড়া হয়েছে, তো এই মলমটা এত ভালো, মানে ফোড়ার মধ্যে দিতে দিতে সে অনেকটাই বেশ একদম নির্মূল হয়ে গেছে। মাঝখানে এত গরম পড়েছিল, যার জন্য এই যে গা দিয়ে মানে ফোড়ার মতো বেরিয়ে গেছিলো। সো মলম লাগানো হয়ে গেছে, এখন আমি স্নান করতে চলে যাব। সো বন্ধুরা, রান্না বান্না করে টোরে আমি স্নান করে চলে আসলাম। বাসন মেজে এখনও পর্যন্ত র্যাকে রাখিনি, সিঁড়ির মধ্যে রয়েছে। আর এই যে গ্যাস সুন্দরভাবে মোছামাছি হয়ে গেছে, একদম ক্লিন ক্লিন হো গয়া হে। আর হামারা বালাক বালাক কা লেখা হো গয়া হে, ইসলিয়ে মানে ঈশানের লেখা কমপ্লিট হয়ে গেছে। এখনও যাচ্ছে ঘুড়ি দেখতে, ঘুড়ির দিকে চেয়েই থাকবে, কী যে আনন্দ পায় আমি বুঝতে পারি না। আর এই যে বাসন মেজে গামলাতে বালতিতে রেখে দিয়েছি, স্নান করে জামা কাপড়গুলো মেলবো, এখনও পর্যন্ত মেলা হয়নি। সেই রান্না করলাম একটু, সে মনে কত রান্না করেছি, কত বাসন গামলাতে বালতিতে পড়ে যাবে কিন্তু। এদিকে হচ্ছে টুকির বাবার ডিম ভাজা, পেঁয়াজ লঙ্কা টমা দিয়ে একদম জুত করে সেই পিৎজা পিৎজা টাইপের দেখতে লাগছে। আর আমার আর ঈশানের হচ্ছে ডিমের পোচ করেছি। তো ওই পেঁয়াজ লঙ্কা দিয়ে যদি ডিম ভাজতাম আমি আর ডালের সাথে একদমই খেতে পারতাম না, তবে পোচটা তাও ভালো লাগে। আমি আবার পোচ কেমন করি জানো, কড়ার মধ্যে দিয়ে তো ওপরটা তো নুন ছিটিয়ে দিলাম, আবার মানে আর এক পিঠও ভেজে নিই, মানে দু পিঠও ভেজে নিই, নয়তো সেই কাঁচা কাঁচা লেদা লেদা টাইপের থাকে, আমার ভাল লাগে না খেতে। আর পটল বাটা খুব টেস্টি হয়। আর এই যে কাঁঠাল দানা সেদ্ধ করে রেখেছিলাম, তো টমা ভাজা, লঙ্কা ভাজা আর কাঁচা পেঁয়াজ, আর এর মধ্যে ভাজা তেল তো আছেই, সেটা দিয়ে একদম ভালো করে মাখবো। আর এছাড়া এই যে কালকের ডাল, এই কালকের ডাল বলছি, দূর ব্যাংক, কালকের চাটনি আর ডাল তো আজকেই রান্না করলাম, কালকের ডাল বলছি মানে আম দিয়ে ডাল। কালকের কিছুটা ভাত ছিল ফ্রিজে, সেটা একটুখানি গরম করে রেখেছি, আমি খেয়ে নেবো। ব্যাস এই হলো আজকের মেনু। এখন ঘড়িতে সময় বলছে বিকেল ওই 6:25-এর মতো। তো ঈশান এখন পড়তে যাবে, তো কী দেবো ভাবলাম ছাতু আছে, চলো ছাতু গুলে তারপরে খেয়ে পড়তে চলে যায়। যদিও বা ছাতু অত ভালোবাসে না, কিন্তু সময় বিশেষে সব কিছুই খেতে হয়, তাই না?
পাতলা করে, একটু বেশি গাঢ় করবো না, একটু পাতলা করে গুলে দিই যাতে ওর খেতে সুবিধা হয়। আবার পড়ে টরে এসে আবার তখন কিছু খেয়ে নেবে। এনে এনে খেয়ে নে,
কি পার বলো না।
আজকে শুক্রবার তো, নে খেয়ে নাও।
শুক্রবার।
1 2 3 4 5 6, বাহ ভেরি গুড। চলো, তুমি যেতে পারবে বাবা? আমি ওই মোড়ের মাথায় দাঁড়াচ্ছি, তুমি চলে যাবা। হ্যাঁ কি না না, যে কটা রুটিনে ছিল সে কটা বই দিয়ে দিয়েছি, বেশি নেই আজকে।
কটা একটা তো
দুটো বই। তোমরা দেখবে আমি একটা টুনটুনিকে সাথে নিয়ে এসেছি, খুব সুইট। এই যে এটা টুনটুনি, ও টুনটুনি কোলে নিয়েছে, সাথে সাথে আপনি দিল হিসু করে, ব্যাস আমার নাইটি ভিজিয়ে দিল। আসলে ঈশান যে যাদের বাড়ি পড়তে যায়, যার কাছে পড়ে তো তার মেয়ে, এটা ঝুনঝুনি, এর নাম কত কিছু, ঝুনঝুনি, টুনটুনি, কুনকুনি, যে যা আদর করে নাম ডাকে তার কোলেই চলে যাবে। এদিকে গুণ আছে, সবার কোলে যায়, তাই তো? তুমি সবার কোলে যাও তো? আবার শুনছে। আমি ছাদে এসে সবে বসেছি ভিডিও আপলোড দেবো বলে, আর এই ঘুড়িটা না আমার সামনে ঠিক এই চালটার এখানে পড়লো। আমি ছুটতে গিয়ে ঘুড়িটাকে নিয়ে চলে আসলাম, নয়তো কেউ সুতো ধরে টান মারলে ব্যাস ঘুড়িটা চলে যেত। আর আমার ঈশান এসে দেখে যে আনন্দ পাবে না যে মা তুমি আমার জন্য ঘুড়ি ধরেছো। সন্ধ্যা নেমে গেছে, চারিদিকে এই যে লাইট ফাইট জ্বলে গেছে। আমি যাবো এক্ষুনি, ভিডিওটা পুরোপুরি আপলোড দিই তারপরে। ওটা যা জঙ্গল হয়ে গেছিলো তুলে আসলাম, ব্যাস শান্তি আমার, এখন ঠিকঠাক পরিষ্কার লাগছে। চোখ বন্ধ আছে তো?
হ্যাঁ।
হাত পাতো।
এটা কিসে?
কিসের?
এটা কোথা থেকে পেলে?
তোর কি পছন্দ?
হ্যাঁ, আমার এটা তো কোথা থেকে পেলে?
পেলাম।
কোথা থেকে? আমার এটা মুছে দাও তো।
ভিজে গেছে?
মুছে দাও।
তুই কতটা হ্যাপি?
হ্যাঁ।
কতটা হ্যাপি?
এটা কে নিয়ে এসছে?
হ্যাঁ, এটা আমি ছাদের মধ্যে বসেছিলাম, তখন আমার সামনে টুক করে পড়লো।
বল।
তাই?
আর আমি দৌড়ে গিয়ে ঘুড়িটাকে নিয়ে নিলাম। ভালো হয়েছে গিফট? দেখি দাঁতগুলো।
আমি আগেই তো জানতাম।
তুমি জানতে এতদিন ধরে এই সিঁড়ির মধ্যে বসেই থাকতো, কখন ঘুড়িটার কোলে এসে পড়বে, আর আজকে ঠিক আমার কোলের সামনে পড়লো।
থাকবে নাকি? বেশিক্ষণ না,
না না, একটু পরেই ছিঁড়ে দেবে, জানি তো, খুব ভালো ছেলে তো।
মাম্মা এটা
বিশাল জোরে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, তবে এখন কমেছে। যা জোরে বৃষ্টি আসবে মানে বুঝতে পারিনি এত জোরে বৃষ্টি আসবে। তো পাশের বাড়ি গিয়েছিলাম একটু গল্প করতে, যাওয়া হয় না তাই গিয়েছিলাম। আর চলো ভিডিওটা তো শেষ করতে হবে। আর এখন সন্ধ্যাবেলা টিফিন খাচ্ছে, এই যে চপ মুড়ি, ছেলে আমার ম্যাগি খাচ্ছে, মানে সবাই এখন পড়ে ঠরেই আসলো।
হ্যালো গাইস, ভাই
তো মেয়ে বললো যে মা চপ মুড়ি খাবে, ঠিক আছে নিয়ে আয়। তারপরে ওই জন্য এখন আমিও খাবো, ও খাচ্ছে। তো চলো টাটা, হ্যাঁ ভিডিওটা এখানেই শেষ করলাম।
বাই।
নেক্সট আবার দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। টাটা।